Welcome to my channel গ্রামের রান্নাঘর। কালো জাম মিষ্টি তৈরি করব, তাও মাটির চুলায়। অসাধারণভাবে পারফেক্টভাবে হয়েছে। চলো তৈরি করে দেখাই। চুলাতে কড়াই বসিয়ে সেখানে দিয়ে দিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ, তারপর 1 কাপ পানি। এরপর আমি ক্ষীর করে নেব। একটা ব্রাশ চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্ষীর করে নেব। এটা একটু জাল কমিয়ে দিয়ে করতে হবে, মানে একটা লাকড়ি দিয়ে করব আমি, যেন পুড়ে না যায়। তো নেড়ে চেড়ে আমি ভালো করে ক্ষীর করে নেব। একটু একটু আটালো হয়ে আসছে, এবার একটু ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবো। একদম আটালো ক্ষীর করে নেব। মাটির চুলায় যে এত পারফেক্ট একটা মিষ্টি হবে, অনেক সুস্বাদু হয়েছে। তো আমার ক্ষীরটা প্রায় হয়েই গিয়েছে। এই তো এভাবে আমি মাটির চুলায় কালো জাম মিষ্টি তৈরি করব পারফেক্টভাবে। ভালো করে আমি নেড়ে চেড়ে একটু আস্তে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে, একটু দেরি হবে, কারণ আগুনের তাপটা কমিয়ে দিয়ে করব, তাই একটু দেরি হবে। তো আমার হয়ে গেছে ক্ষীরটা। আমি এবার এই ক্ষীরগুলো সব একটা বাটিতে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। আটালোভাবে করে নিতে হবে, আমি যেভাবে করেছি। তারপর এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিয়েছি 1.5 চামচ ঘি। এবার আমি ভালো করে একটু মেখে নেব। এই তো ভালো করে মেখে মেখে একটা ডো তৈরি করব, মসৃণ ডো। এখানে বেশি উপকরণ লাগে না, আর এত ইজিলি তৈরি করা যায়। তোমরা চাইলে তৈরি করে খেয়ে নিতে পারো। তো আমি একদম ভালো করে মথে ডোটা তৈরি করে নিচ্ছি। একদম মসৃণভাবে করতে হবে ডোটা। এবার আমি একটা একটা করে মিষ্টি তৈরি করার জন্য শেপ নিয়ে নিচ্ছি। তো আমি সব শেপগুলো নিয়ে নিয়েছি। তো তোমরা যদি আমার থেকে অন্য কোনো রেসিপিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও কেমন রেসিপি দেখবে। তো আমি হাতে ভালো করে ঘি মেখে নিয়ে একটা একটা করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। দেখো আমি লম্বা শেপের মিষ্টি তৈরি করব। এই মিষ্টিটাই তৈরি করা হচ্ছে মেন। একটু ভালো করে তৈরি করতে হবে যেন ফাটা না থাকে। একটু একটু দাগ ফাঁকা থাকলে কিন্তু সেটা ভেঙে যাবে। যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক এবং কমেন্ট করবে, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আমি একে একে সব মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিচ্ছি।
একটা একটা লম্বা লম্বা করে কালো জাম মিষ্টি তৈরি করে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে অবশ্যই। তারপরে আমি গরম তেলে, তেলটা কিন্তু বেশি গরম করে নেই, হালকা গরম হলেই দিতে হবে। বেশি গরম করে ফুটিয়ে যাওয়ার পর কিন্তু দিলে ভেঙে যাবে। তো এভাবে সব মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। তো লাল লাল করে ভেজে নেব। যখন অপর সাইড লাল হয়ে গেছে, আমি এখন উল্টে পাল্টে এই সাইডটাও লাল করে নেব। এই তো আমি আবার এই সাইডটা লাল করব। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা কোনো করে নাই অবশ্যই করে দাও। যদি কোনো রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি অবশ্যই দেখাবো। আমার মিষ্টিগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি সবগুলো এখন তুলে নিচ্ছি। এদিকে তারপর আমি চিনির শিরা তৈরি করব। ১ কাপ চিনি দিয়েছি, ১ কাপ পানি, তারপর দুটি এলাচ দিয়ে ব্লক তুলে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে ব্লক তোলার জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর একটু যখন বলক উঠে এসেছে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর দিতে হবে, গরম গরম মিষ্টি কিন্তু দেওয়া যাবে না। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এভাবে 10-15 মিনিট মতো হয়ে যাওয়ার পর দেখো ফুলে যাচ্ছে এখানে। তো আমি এটা রেস্টে রেখেছিলাম 3 ঘন্টা। 3 ঘন্টা পর খাওয়ার জন্য নিয়েছি। 3 ঘন্টা পর এই মিষ্টিগুলো সব রস খেয়ে নেবে আর ফুলে যাবে। একদম পারফেক্ট হয়েছে, দেখো নরমও হয়েছে খুব, দেখতেও খুব লোভনীয় লাগছে। তোমরা চাইলে এভাবে তৈরি করে নিতে পারো কালো জাম মিষ্টি। ধন্যবাদ।